আজকেও যারা এই বাংলার জমিনে কোরআনকে বন্ধ করতে চাও, আজকে যারা এই বাংলার জমিনে আল্লাহর কথাকে বন্ধ করতে চাও, স্তব্ধ করে দিতে চাও, শুনে রেখো, তোমাদের এমন পরিণত হবে আবু জেহেল এবং নমরুদ ফেরাউনের ইতিহাসকেও তোমরা হার মানিয়ে যাবে। আল্লাহর নবী বললেন, হে উবাই, কোরআনের সবচাইতে বড় মর্যাদাপূর্ণ আয়াতুল কুরসি, তার কারণ কি? উবাই ইবনে খাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ পাকের 10টি গুণ বর্ণনা করেছেন। এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ পাক তার 10টি গুণ বর্ণনা করেছেন। এই 10টি গুণ হলো রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে 10টি গুণের প্রথম নাম্বার গুণ আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বান্দাদেরকে জানিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন 10টি গুণের ভিতরে সর্বপ্রথম নাম্বার গুণ আল্লাহ পাক আলোচনা করলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে there is no such thing without Allah. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে একমাত্র আমি হলাম আল্লাহ, আমি ব্যতীত পৃথিবীতে আর কেউ ইবাদতের মালিক নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক তিনি এক। আল্লাহ পাক বলেন আল্লাহ is one. আল্লাহ হলেন কয়জন? একজন। আল্লাহ পাক এক, অন্য কোনো মালিক আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনের মধ্যে জন্য জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যদি আল্লাহ ব্যতীত আরেকজন যদি ইলাহা থাকতো, আরেকজন যদি আল্লাহ থাকতো, আল্লাহ পাক বলেন তাহলে এই পৃথিবী এরকম থাকতো না। আল্লাহ পাক বলেন এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ ব্যতীত যদি অন্য কোনো ইলাহ থাকতো, আল্লাহ পাক বলেন তাহলে এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এক, এজন্য এই পৃথিবীতে আল্লাহ যখন এক, এই পৃথিবীতে বান্দারা কার ইবাদত করবে? একমাত্র যার ইবাদত করবে তিনি কে? তিনি হলেন আল্লাহ। আল্লাহর ইবাদত করবে এই বান্দারা, মানুষগুলো আল্লাহর ইবাদত করবে। আমি একটা কথা বলতে চাই, বিগত 16টি বছর আমরা সঠিকভাবে আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত করতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা? বিগত 16 থেকে 17টি বছর পর্যন্ত আমরা আল্লাহর এই জমিনে আমরা হক কথা তো দূরের কথা, সঠিকভাবে আমরা ইবাদত পর্যন্ত করতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমরা মাহফিলের মঞ্চে উঠে আমরা সঠিক হক কথাগুলো বলতে পারি নাই। আজকে ঐতিহাসিক 3 দিন ব্যাপীর মাহফিল বিগত কয়েকটা বছর পর্যন্ত বন্ধ ছিল। কারণ কি? একদল লোক তারা চায় এই দুনিয়া থেকে কোরআনের হুকুমগুলা, কোরআনের কথাগুলা, হক কথাগুলা কোরআনের বন্ধ হয়ে যাক। এই জন্য তারা কোরআনের মাহফিলগুলাতে 144 জারি করে, 144 দ্বারা জারি করে কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছিল। আজকে আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, যারা কোরআনের মাহফিলগুলো বন্ধ করতে চেয়েছিল, যারা কোরআনের মাহফিলে 144 জারি করে কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছে, আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, আজকে তারা 5ই আগস্টে এমনভাবে নিজেরা ডিলেট হয়ে গেছে, এমনভাবে বন্ধ হয়েছে, বিগত আর বছর জীবনেও কোনোদিন বাংলাদেশে মাথা চালাতে উঠতে পারবে না। তোমরা কোরআনের মাহফিলে 144 জারি করেছো, তোমরা বলেছিলা কোরআনের মাহফিলে জঙ্গিবাদের কথা হয়, কোরআনের মাহফিলে বিভিন্ন রকমের কথা হয়। আমরা বলতে চাই কোরআনের মাহফিলে জঙ্গিবাদের কথা হয় না। আমরা বলতে চাই কোরআনের মাহফিলে আল্লাহর পরিচয় শিক্ষা দেওয়া হয়, কোরআনের মাহফিলে রাসূলের পরিচয় শিক্ষা দেওয়া হয়, কোরআনের মাহফিলে কোরআনের হক কথা বলা হয়। কোরআনের মাহফিল তোমরা বন্ধ করার জন্য তোমরা যে পাইতারা করেছিলে, যার দরুন আল্লাহ পাক তোমাদের এমনভাবে বন্ধ করে দিয়েছে, বাংলার জমিনে তোমাদের জায়গা হয় নাই, তোমরা সেই তোমাদের দাদা বাবুর দেশে ভারতে চলে যেতে বাধ্য হয়েছ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক বলেন 10টি গুণের ভিতরে এক নাম্বার গুণ হলো আল্লাহ পাক বলেন আমি আল্লাহ এক, এই পৃথিবীতে আমি ছাড়া আর তোমাদের কোনো ইলাহ নাই। আল্লাহ is one. আল্লাহ হলেন কয়জন বাবা? আল্লাহ হলেন একজন। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিতে গিয়া সূরা বাকারার 163 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 163 নম্বর আয়াতের ভিতরে পৃথিবীর মানুষকে ডাক দেয়া বলেন,
তোমরা শুনে রাখো, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমি আল্লাহ পাক এক, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এই পৃথিবীতে আমি আল্লাহ ছাড়া তোমাদের রহম করার মালিক আর কেউ নাই।
আল্লাহ পাক এই পৃথিবীতে এক, এই আল্লাহ পাক এক, এই কথাটার দাওয়াত আল্লাহ পাক বিভিন্ন নবীজির মাধ্যমে দুনিয়াতে আল্লাহ পাক প্রচার করেছেন। আল্লাহ নবীদের মাধ্যমে আল্লাহ পাক এক সর্বপ্রথম
এই কথাটার দাওয়াত দিয়েছেন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্প্রদায়কে দাওয়াত দেন, দাওয়াত দেওয়ার পূর্বে তার ভাষাটা ছিল,
সর্বপ্রথম তার ভাষাটা ছিল আল্লাহ পাক তার ভাষাটা কোরআন মাজিদের সূরা আরাফের 59 নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক তুলে ধরেন।
আল্লাহ পাক বলেন, লাকাদ আরসালনা নূহান
ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের 59 নম্বর আয়াতের ভিতরে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে
যেভাবে দাওয়াত দিলেন, এই দাওয়াত আল্লাহ পাক কোরআনের মধ্যে উঠায়া দিলেন। আল্লাহ পাক বলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি,
আমি নূহকে তার সম্প্রদায়ের নিকট যখন প্রেরণ করলাম, তার সম্প্রদায়ের নিকট যখন আমি নূহকে পাঠালাম, নূহ সুন্দর করে তার সম্প্রদায়কে দাওয়াত দিলেন। ফাকালা ইয়া কওমি
উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে ডাক দিয়ে বলেন, হে আমার সম্প্রদায়, ইবুদুল্লাহ মা লাকুম, তোমরা আল্লাহর ইবাদত করো, কারণ আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ ইবাদতের উপযুক্ত না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। নূহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে নূহ, যদি তোমার সম্প্রদায়ের কোন লোক যদি তোমাকে ইলাহ হিসাবে মেনে না নেয়, কোন লোক যদি তোমাকে একক আল্লাহ হিসাবে মেনে না নেয়,
তাহলে তুমি তাদেরকে সতর্ক করে দাও, তাদেরকে সাবধান করে দাও। আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছি। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে এক আল্লাহর দাওয়াত দেওয়া শিখিয়ে দিলেন। ঠিক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের পরে আদ জাতিকে যখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আদ জাতিকে আল্লাহর দাওয়াত দিলেন, আল্লাহ পাক সেই দাওয়াতটাকে সুন্দর করে পবিত্র কোরআনের মধ্যে তুলে দিলেন। আল্লাহ পাক সূরা আরাফের 65 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু আফালা তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের পরে যখন হুদ আলাইহিস সালামকে এই জামানায় পাঠালেন, এই দুনিয়ায় নবী হিসাবে পাঠালেন, পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুদ আলাইহিস সালামকে শিক্ষা দিলেন, হে হুদ, সুন্দর করে দুনিয়াতে যাও, দুনিয়াতে যাওয়ার পর আমার কোরআন থেকে সুন্দর করে তুমি মানুষকে দাওয়াত দিবা, দাওয়াতের ধরনটা থাকবে ওয়াইলা আদিন আখাহুম হুদান। হুদ আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, আসার পরে মানুষদেরকে দাওয়াত দিলেন, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার সম্প্রদায়ের লোক, তোমরা যখন আমার সম্প্রদায়ের লোক একমাত্র তোমরা ইবাদত করবে ওই আল্লাহর, যে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? আসমান এবং জমিন কে সৃষ্টি করেছেন? আসমান এবং জমিন একমাত্র আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরতে হুদ আলাইহিস সালাম মানুষকে এভাবে দাওয়াত দিলেন। রব্বুল আলামিন সামুদ জাতিকে দাওয়াত দেওয়ার জন্য একজন নবীকে প্রেরণ করেছিলেন, সেই নবীটার নাম হলো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, হে সালেহ, তুমি দুনিয়াতে যাও, তোমাকে নবী রূপে আমি পাঠালাম, দুনিয়াতে গিয়ে তুমি মানুষকে দাওয়াত দিবা। কিভাবে দাওয়াত দিবি? আল্লাহ পাক শিক্ষা দিলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে সামুদ, হে সালেহ, যখন তুমি সামুদ জাতির নিকটে যাবে, সামুদ জাতির নিকটে গিয়া সুন্দর করে তাদেরকে দাওয়াত দাও। কি দাওয়াত দিবি? আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি, হে আমার সম্প্রদায়ের লোকেরা, আমি তোমাদের সর্বপ্রথম দাওয়াত দিচ্ছি, এই জমিনের ভিতরে আল্লাহ ব্যতীত আর কোনো মালিক নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ব্যতীত পৃথিবীতে কি আর কেউ আছে? এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে।
এই পৃথিবী একদিন বিলীন হয়ে যাবে, এই পৃথিবী ধ্বংস হয়ে তুলার মতো উঠতে থাকবে, পৃথিবীতে কিচ্ছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে সব কিছু যখন ধ্বংস হয়ে যাবে তখন বাকি থাকবেন কে? তখন বাকি থাকবেন একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ বাকি থাকবেন না। আল্লাহ পাক এই কথাটা সুন্দর করে কোরআনের মধ্যে জানিয়ে দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন পৃথিবীতে নবী হিসেবে প্রেরণ করলেন, আল্লাহ পাক পৃথিবীতে নবী হিসেবে প্রেরণ করার পরে আগে ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট মানুষ, ছোট্ট বালক, চিন্তা করলেন আমার বাবা আজর সে তো নমরুদকে খোদা হিসাবে মানে, নমরুদকে আল্লাহ হিসাবে মানে, কিন্তু নমরুদ তো এই পৃথিবী সৃষ্টি করে নাই, নমরুদ তো আকাশ সৃষ্টি করে নাই, নমরুদের জমিন সৃষ্টি করে নাই, নমরুদ পাহাড় পর্বত নদী নালা সাগর কিচ্ছু সৃষ্টি করে নাই, অথচ আমার বাবা আজর নমরুদকে খোদা হিসেবে মানে। একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বালক, ছোট্ট মানুষ নমরুদকে গিয়া বাবা আজরকে গিয়া জিজ্ঞাসা করছে, বাবা এই পৃথিবীতে আমরা যে এসেছি আমাদের সৃষ্টিকর্তাকে আমাদের কে বানালেন, এই আসমান কে বানালেন, জমিন কে বানালেন? নমরুদ সুন্দর করে ডাক দেয়া বলে, এ তো মুসিবত, আমরা মানি হলো নমরুদকে। আজর ডাক দেয়া বলে, আমরা মানি হলো নমরুদকে। আর আমার ছোট্ট বালক প্রশ্ন করছে, পৃথিবীকে সৃষ্টি করলেন, আমাকে কে সৃষ্টি করলো? এই প্রশ্নের উত্তর দেওয়া তো আমার জন্য কঠিন। বলেন ঠিক কিনা? নমরুদ চিন্তা বলল, আজর চিন্তা করলে এই প্রশ্নের উত্তর দেওয়া আমার জন্য খুবই কঠিন হয়ে যাচ্ছে। আজর এবার সুন্দর করে বলে দিল, বাবা ইব্রাহিম এই পৃথিবী সৃষ্টি করেছেন, আমাকে তোমাকে সৃষ্টি করেছেন, আমার আর তোমার প্রভু নমরুদ। আসলে কি নমরুদ সৃষ্টি করেছে? সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা ভালো লাগলো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এই পৃথিবী যদি নমরুদ সৃষ্টি করে থাকে, আমাকে আপনাকে যদি নমরুদ সৃষ্টি করে থাকে, তাহলে মানুষ মৃত্যুর পর কোথায় যায়? বিভিন্ন চিন্তা করতে লাগলেন। চিন্তা ভাবনা করতে করতে রাত্রি গভীর হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমান নাই, রাত্রি গভীর হয়ে গেল। লক্ষ্য করে দেখেন সামনে কিছুটা আগুন জ্বলছে। কি জ্বলছে? আগুন জ্বলছে, ধাউ ধাউ করে আগুন জ্বলছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, this is my idea. Ibrahim আলাইহিস সালাম বললেন, this is my idea, এটা আমার অনুমান, আমার ধারণা হলো ওই যে আগুন জ্বলছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওই আগুনটা হয়তোবা আমার প্রভু হবে, মালিক হবে। আসলে বলেন, আগুন কি কখনো সৃষ্টিকর্তা হয়? ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে, অন্তরের ভিতরে ধীরে ধীরে হেদায়েতের নূর চমকাচ্ছে।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওই আগুনটা হয়তো আমার মালিক হবে, আমার সৃষ্টিকর্তা হবে। কিন্তু কিছুক্ষণ পর যখন আগুনের দিকে ইব্রাহিম আলাইহিস সালাম তাকালেন, তাকানোর পর দেখতে পেলেন আগুনটা কেমন জানি বিলীন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আগুনটা নিভে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, this is my idea, আমার যে আইডিয়া ছিল, আমার যে অনুমান ছিল, আমার এই আইডিয়াটা হলো ভুল, আমার এই আইডিয়াটা হলো ভুল, কারণ যিনি আমাকে সৃষ্টি করেছেন ওই সৃষ্টিকর্তা কখনো বিলীন হতে পারে না, সৃষ্টিকর্তা কখনো বিলীন হতে পারে না। My idea is wrong, আমার ধারণাটা হলো ভুল। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের দিকে লক্ষ্য করে যখন দেখলেন আগুন বিলীন হয়ে যাচ্ছে, বললেন আমার ধারণা ভুল, এটা আমার মালিক হতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দর করে ঘুমায় পড়লেন। ঘুম থেকে সূর্য ওঠার আগে ঘুম থেকে জাগ্রত হলেন। ঘুম থেকে জেগে পূর্ব আকাশের দিকে তাকালেন। তাকানোর পর দেখতে পেলেন সুন্দর একটা সূর্য প্রখর তাপ নিয়ে যখন পূর্ব আকাশে উদিত হয়, ইব্রাহিম আলাইহিস সালাম এবার ডাক দেয়া বলে, হয়তো পূর্ব আকাশে যেই সূর্যটা উদয় হচ্ছে হতে পারে ওটাই আমার আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সূর্যকে আল্লাহ হিসাবে বললেন। সারাদিন অপেক্ষা করলেন। সন্ধ্যাবেলা যখন পশ্চিম আকাশে সূর্যটা অস্ত হয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালামের তার চিন্তাকে আবার ঘুরিয়ে নিলেন, তার চিন্তাকে আবার ফিরিয়ে নিলেন। ফিরিয়ে নিয়ে আবার বলতে লাগলেন, কি ব্যাপার, যদি এই সূর্যটাই যদি আল্লাহ হয় তাহলে সূর্য কেন বিলীন হয়ে গেল, সূর্য কেন ডুবে গেল, আল্লাহ তো কখনো বিলীন হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম সূর্যকে প্রভু হিসাবে মানা বাদ দিয়ে দিলেন। রাতের জন্য অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর আকাশে আবার একটা চন্দ্র উদয় হলো, চাঁদ উঠল। ইব্রাহিম আলাইহিস সালাম চাঁদের দিকে লক্ষ্য করলেন। চাঁদকে বললেন, হতে পারে এটা আমার খোদা, হতে পারে এটা আমার সৃষ্টিকর্তা। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার পর অপেক্ষা করলেন। অপেক্ষা করে রাত্রি যখন মধ্যরাত্রি হয়ে গেল, চাঁদটা সুন্দর করে বিলীন হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া বলে, না, এই চাঁদ যদি আমার মালিক হতো তাহলে এই চাঁদ কখনো বিলীন হতো না। বলেন, আল্লাহ কি কোনোদিন ধ্বংস হবে? আজ থেকে 1500 বছর পূর্বে যে আল্লাহ ছিলেন ওই আল্লাহ এখন আছে না নাই? ওই আল্লাহ তো আছে, নাকি বৃদ্ধ হয়েছেন আল্লাহ? আল্লাহ কি বৃদ্ধ হয়েছেন? আল্লাহ ওরকমই আছে। যে আল্লাহ 1500 বছর পূর্বে ছিলেন, পৃথিবী সৃষ্টির সূচনা লগ্ন থেকে ছিলেন, ওই আল্লাহ এখনো আছে, সারা জীবন থাকবে, কিয়ামতের ময়দানে থাকবে, হাসরের ময়দানে থাকবে, ওই আল্লাহই থাকবেন, আর কেউ থাকবে না।
এজন্য যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাককে যারা কি করে, আমি আল্লাহ পাক তাকে ক্ষমতা দিলাম, এই ক্ষমতার অপব্যবহার যারা করে অহংকারের দরুন, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক তাদের এমনভাবে বেইজ্জতি করি, বেইজ্জতি করে আমি আল্লাহ পাক তাদের জন্য ইতিহাস করে দুনিয়াতে আমি আল্লাহ পাক তাদের রেখে দিই। কথা বলেন, নমরুদকে আল্লাহ পাক শক্তি দিয়েছিলেন, ইব্রাহিমকে অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিল, মুসাকে ফেরাউনকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন, তার ক্ষমতার অহংকারে ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নীল দরিয়ার মধ্যে নীল দরিয়ায় নিয়ে গিয়েছিলেন। বিভিন্ন কাফের মুশরিককে আল্লাহ পাক ক্ষমতা দান করার পরে আল্লাহ পাক যখন দেখলেন তাদের অহংকার বৃদ্ধি হয়ে গেছে, আল্লাহ পাক বলেন ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক বলেন আমি তাদের ক্ষমতা দান করেছিলাম, ক্ষমতা পাওয়ার পরে যখন তারা অহংকার করলো, ক্ষমতার অপব্যবহার করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে তাদের এমনভাবে ডিলিট করে দিলাম, যেই ডিলিট করার কারণে আমি আল্লাহ পাক তাদেরকে ডিলিট করার কারণে কিয়ামত পর্যন্ত ইতিহাস হয়ে থাকবে, পৃথিবীতে একটা মানুষ তার সন্তানের নাম নমরুদ রাখে না। কথা বলেন, একটা মানুষ তার সন্তানের নাম নমরুদ, ফেরাউন, আবু জেহেল রাখে না। রাখে কি? কেউ রাখে না। কিন্তু বিশ্বের বুকে সবচাইতে নির্যাতিত নিপীড়িত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন তো প্রতিটা গ্রামে মুহাম্মদ নামের লোক আছে না নাই? আছে। ফেরাউন নামের লোক কয়জন আছে? একজনও নাই। কারণ আল্লাহ পাক তাদের দুনিয়া থেকে এমনভাবে লাঞ্ছিত করেছেন, লাঞ্ছনার দরুন তাদের নাম নিশানা পর্যন্ত আল্লাহ পাক দুনিয়াতে রাখে না। আজও যারা ফেরাউনের উত্তরসূরি হয়ে ঘুরছ, আজও যারা নমরুদের উত্তরসূরি হয়ে ঘুরছ, আজও যারা কোরআনের বিরোধিতা করছো, আল্লাহ পাকের বিরোধিতা করছো, রসুলের বিরোধিতা করছো, হাদিসের বিরোধিতা করছো, আলেম ওলামাদেরকে চোখ রাঙিয়ে কথা বলছো, শুনে রাখো, ফেরাউনের যা পরিণত হয়েছিল, আবু জাহেলের যা পরিণত হয়েছিল, উতবা সাইবার যা পরিণত হয়েছিল, আল্লাহ পাক তোমাদের সেই পরিণতি করে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চন্দ্রকে দেখে বললেন, এটাই আমার মালিক হবে, এটাই আমার রব হবে। কিন্তু চন্দ্রটা যখন ধীরে ধীরে বিলীন হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবতে লাগলেন, না, আমার প্রভু কখনো ধ্বংস হবে না, আমার মালিক কখনো বিলীন হবে না, সুতরাং এটা আমার মালিক না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চিন্তা ভাবনা করলেন, করতে করতে এক পর্যায়ে বলে ফেললেন, আমার মালিক হবেন তিনি, আমার মালিক হবেন তিনি, আসমান আর জমিন সৃষ্টি করেছে যিনি। বলেন সুবহানাল্লাহ। আমার মালিক হবেন তিনি, আমাকে সৃষ্টি করেছেন যিনি। ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে যখন এই কথা ঢুকে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান আনলেন কার প্রতি? আল্লাহর প্রতি। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইব্রাহিম যাও, তুমি যখন আমার প্রতি ঈমান এনেছো, আমি আল্লাহকে যখন তুমি বিশ্বাস করে নিয়েছো, এখন তোমার দায়িত্ব হলো ওয়াইযু ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল যুখরুফের 26 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমি ইব্রাহিমকে আমার নবুয়ত দান করলাম, নবী হিসাবে যখন ইব্রাহিমকে প্রেরণ করলাম, পাঠানোর পরে আমি ইব্রাহিমকে দায়িত্ব দিলাম, ইব্রাহিম তুমি কি করো? ওয়াইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম গিয়া তার মা, তার পিতা আজরকে এবং তার সম্প্রদায় ও কওমিহি এবং তার সম্প্রদায়কে গিয়া বলল, ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, হে আমার পিতা, আমার সম্প্রদায়, তোমরা যার পূজা করো, তোমরা যার পূজা করো, তাদের সাথে আমি ইব্রাহিমের কোনো সম্পর্ক নাই। তোমরা যার পূজা করো আমি ইব্রাহিমের তার সাথে কোনো সম্পর্ক নাই। কারণ তোমরা পূজা করো নমরুদের, তোমরা পূজা করো শয়তানের, তোমরা পূজা করো তাগুত শক্তির, আর আমি ইব্রাহিম আমি তাগুত শক্তির পূজা করি না, আমি ইব্রাহিম নমরুদের পূজা করি না, আমি ইব্রাহিম ইবাদত করি ওই মালিকের যেই মালিক আমাকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধু তাই বললেন না, ইব্রাহিম আলাইহিস সালাম আরেকটা শব্দ সুন্দর করে উল্লেখ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইল্লাল্লাযীনা ফাতারানি ফাইন্নাহু সায়াহদিন। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা যার ইবাদত করো তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কিন্তু যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমি একমাত্র তার সাথে সম্পর্ক রাখি। একমাত্র আমি যার সাথে সম্পর্ক রাখি তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কথাটা সুন্দর করে বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যারা আমি আল্লাহকে বন্ধু হিসাবে মেনে নিবে, ইব্রাহিম যেভাবে আল্লাহকে বন্ধুরূপে মেনে নিলেন, আল্লাহকে মাবুদ হিসাবে মেনে নিয়েছেন, আল্লাহ পাক ডাক দেয়া বলেন, শুধু ইব্রাহিম নয়, এই পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আমি আল্লাহকে আমি আল্লাহ হিসাবে বন্ধু হিসাবে মেনে নিবে, আমি আল্লাহর দায়িত্ব হলো ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাত ধরে ধরে আমি আল্লাহ পাক অন্ধকার থেকে তাদের আলোর পথে উঠায়া দিব। বলেন তো, আলোর পথে চলা আমাদের দরকার আছে না নাই? বিগত 17টি বছর একদল আলোর পথকে বন্ধ করতে চেয়েছিল, কথা বলেন। তাদের চিন্তা ছিল কোরআনের মাহফিলগুলোতে যদি 144 জারি করা যায়, 144 দ্বারা জারি করা যায়, কোরআনের মাহফিলগুলো যদি বন্ধ করে দেওয়া যায়, তাহলে এই জমিন থেকে কোরআনের কথা বন্ধ হয়ে যাবে, আমরা রাতের আধারে জেনা করতে আর ভয় পাবো না। কথা বলেন। যাদের ইতিহাস ঢাকা ইউনিভার্সিটিতে, যাদের ইতিহাস হলো 100 মেয়ে ধর্ষণ করে সেঞ্চুরি করে তারা মিষ্টি বিতরণ করেছে, কথা বলেন। যাদের ইতিহাস হলো হাজার হাজার মানুষকে তারা নির্মমভাবে নিজ হাতে তারা খুন করেছে, হত্যা করেছে। তাদের একটা মাত্র লক্ষ্য ছিল এই জমিন থেকে আল্লাহর কোরআনকে বিলুপ্ত করে, আল্লাহর কোরআনকে ডিলেট করে এই জমিনের মধ্যে তাগুত শক্তি প্রয়োগ করতে চেয়েছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক তাদের এমনভাবে নিঃশেষ করে দিয়েছেন, শেষ মুহূর্ত স্বামীর দেশে যেতে বাধ্য হয়েছে, কথা বলেন। শেষ মুহূর্ত নিজ দেশ পরিত্যাগ করে অন্য দেশে যেতে বাধ্য হয়েছে তারা। আজকেও যারা এই বাংলার জমিনে কোরআনকে বন্ধ করতে চাও, আজকে যারা এই বাংলার জমিনে আল্লাহর কথাকে বন্ধ করতে চাও, স্তব্ধ করে দিতে চাও, শুনে রেখো, তোমাদের এমন পরিণত হবে আবু জেহেল এবং নমরুদ ফেরাউনের ইতিহাসকেও তোমরা হার মানিয়ে যাবে।